President Joe Biden আবারও নির্বাচিত হলে দেশের অর্থনীতি উনিশশো উনত্রিশ সালের মতো বিপর্যয়ের মুখে পড়বে বলে আশঙ্কা করছেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump. ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে Trump বলেন, তিনি ক্ষমতায় ফিরে গেলে দেশকে জ্বালানি শক্তিতে সমৃদ্ধ করবেন। হাসমানি মামলায় দোষী সাব্যস্ত সাবেক প্রেসিডেন্ট বলেন, এই মামলায় তার চেয়ে তার স্ত্রী মেলানিয়া Trump বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ মামলায় সংশ্লিষ্ট সবাইকে খারাপ মানুষ আখ্যায়িত করে Trump হুঁশিয়ার করেন, তিনি এর প্রতিশোধ নেবেন।
সাক্ষাৎকারে হাসমানি মামলা, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, রাশিয়া ও চায়নার সঙ্গে দ্বন্দ্ব, প্রেসিডেন্ট বাইডেনের নানা ব্যর্থতা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump. তার বিরুদ্ধে হাসমানি মামলাকে বাইডেন সরকারের রাজনৈতিক হাতিয়ার হিসেবে আখ্যায়িত করেন তিনি। এ মামলায় যুক্ত সবাইকে অত্যন্ত খারাপ লোক ও শয়তান বলে আখ্যা দেন সাবেক প্রেসিডেন্ট। রাজনৈতিকভাবে তাকে পরাজিত করতেই বাইডেন সরকার এই মামলা পরিচালনা করছে বলে অভিযোগ করেন Trump. মামলায় যাই হোক না কেন, আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে এর প্রতিশোধ নেয়ার ঘোষণা দেন তিনি।
But it's awfully hard when you see what they've done. These people are so evil.
হাসমানি মামলায় পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের দেয়া সাক্ষ্য তার স্ত্রী মেলানিয়া সহ পরিবারের অন্যদের জন্য কঠিন ছিল। তার নিজের চেয়ে তাদের জন্য বিষয়টি বেশি বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে বলে দাবি করেন Trump.
It's tougher. I think it's probably, in many ways, it's tougher on my family.
হাসমানি মামলার কঠোর সমালোচনা করলেও গ্যাগ অর্ডারের কারণে এ মামলা সংক্রান্ত ব্যক্তিদের নিয়ে বেশি বলবেন না বলে জানান সাবেক প্রেসিডেন্ট। তিনি বলেন, সাউথ আমেরিকার অনেক দেশে সাবেক প্রেসিডেন্টদের বিরুদ্ধে ক্ষমতাসীনদের এমন মামলার নজির থাকলেও দেশে এটি প্রথম বলে দাবি করেন Trump. জাস্টিস ডিপার্টমেন্ট ও এফবিআইকে বাইডেন প্রশাসন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেন তিনি।
They see what's, it's weaponization of the Justice Department, of the F B I.
তিনি প্রেসিডেন্ট থাকাকালীন কোনো যুদ্ধ হতে দেননি। আইসিস দমন, ইরাক থেকে সৈন্য ফিরিয়ে আনার মতো পদক্ষেপ তার সফলতা ছিল বলে দাবি করে Trump বলেন, ক্ষমতায় থাকলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হতো না। বাইডেনের জ্বালানি নীতির কঠোর সমালোচনা করে Trump প্রতিশ্রুতি দেন, আবারও নির্বাচিত হলে দেশকে জ্বালানি উৎপাদনে বিশ্বসেরাদের কাতারে নিয়ে আসবেন। বাইডেন আবারও নির্বাচিত হলে দেশ উনিশশো উনত্রিশ সালের মতো মন্দার কবলে পড়বে বলে আশঙ্কা জানান Trump.
And if I don't win, you're gonna have a depression like in nineteen twenty-nine.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।